হ্যালো গাইস, তো আমি একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এই আঁকাটা আমার পুরো হয়নি, তো আমি তোমাদের আজকে সব আঁকা আমার খাতার দেখাবো। তো এই আঁকাটা স্যার খুব ভালোই বলেছেন। এরপরেও আঁকা আছে, দেখুন, এটা রং করা হয়নি। এই দেখো, এটা দুর্গা ঠাকুর, দেখো একটা পাখি, খুব ভালো। দু হাজার পঁচিশ সালে আমি একটা ছবি এঁকেছিলাম। এই আমার লাস্ট আঁকা নয়। দেখুন, দেখুন এই মেয়েটাকেও এঁকেছিলাম। এরপরেই আছে সেই ডোরেমন, তারপরে একটা শিয়াল। এরপরে আমার এই পৃষ্ঠার আঁকা শেষ করে আমি তোমাদের কমেন্ট করবেন যে আঁকাটা ভালো হয়েছে।